আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারিতে চলে আসছি। খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি ব্রাইডাল কালেকশন দেখাবো। বাট এগুলো দেখার আমার মনটা খারাপ হয়ে যায় একটাই কারণে, কারণ কি এগুলোর যে আসল সৌন্দর্য, আমার পার্সোনাল ওপিনিয়ন যে ক্যামেরা সেটা পুরোপুরি ক্যাপচার করতে পারে না। ট্রাস্ট মি, ক্যামেরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রত্যেকটা জুয়েলারির সামনে থেকে তার চেয়ে অনেক বেশি আমার কাছে সুন্দর লাগছে, ঠিক আছে?
এদের পিঙ্গিংটা।
আমার এই জন্য খুবই খারাপ লাগে যে এই জয়পুরি ব্রাইডালগুলো স্পেশালি যখন আমি দেখাই তখন আমার এই জন্য খারাপ লাগে যে আমি এগুলোর সৌন্দর্য ক্যামেরায় মানে কিচ্ছু আসে না বলতে গেলে, মানে পুরোপুরি আসেই না। এইটা আমি একটা জিনিস বলবো, সামনে থেকে অনেক বেশি সুন্দর হবে। আর সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, আজকে আমরা অনেকগুলো ব্রাইডাল জুয়েলারি দেখাবো সম্পূর্ণ জয়পুরের মধ্যে। বাট এগুলোতে কিন্তু ফুল সেটই আপনাদের নিতে হবে, আলাদা করে নেওয়া যাবে না। এক আর দ্বিতীয় কথা, কালার কাস্টমাইজের কোনো অপশন নেই। কিছু কিছু অপশন, যেমন এই ড্রপটা দেখেন, নিচে মেরুন কালার, এটা যদি চান আপনারা ভাইয়ারা হচ্ছে অন্য কালার করে দিতে পারবে এই ড্রপের।
হ্যাঁ, তবে একটা ডিজাইনে তিন চারটা করে কালার আছে।
আর প্রত্যেকটা ডিজাইনে তিন চারটা করে কালার আছে। এখন যদি আপনারা দেখতে চান এটার মধ্যে এটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে কালার দেখিয়ে দেওয়া হবে। ভাই আমরা ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটা একদম নতুন আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু পুরোটাই একটা চকার, ঠিক আছে? নেকলেসটা চকার। আবারও বলছি ভিউয়ার্স, এই যে যে ডিজাইনগুলো, যে কাজগুলো রয়েছে, এগুলো সামনে থেকে অনেক বেশি সুন্দর। এটার সাথে এরকম একটা সুন্দর সীতা আপনারা পাচ্ছেন, দেখেন সামনে থেকে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইয়াররিংটা, আর এটা হচ্ছে এটার টায়রাটা, তাই না? আর এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু এরকম নথ পাচ্ছেন একটা করে, আর পাবেন হচ্ছে এক জোড়া রতন ব্রেসলেট বলে এটাকে, তাই না?
হ্যাঁ তাই।
এই যে, আর এটা কি প্রাচী কুন্দনের কাজ করা, এই যে প্রাচী কুন্দনের কাজ করা, রাজওয়ারি পলিশে না?
হ্যাঁ, ফিঙ্গার রিং সহ রতন বেসলেট দুই। হ্যাঁ রাজু,
এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রত্যেকটা সেটই বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
প্রত্যেকটা বারো হাজার পাঁচশো। বাট একটা জিনিস বলি, এই যেটা আমরা বারো হাজার পাঁচশো দিচ্ছি, এইটা কিন্তু পদ্মা সিলভার জুয়েলারি অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, স্পেশালি আপনাদের জুয়েলারির জন্য। বাট এগুলোই যখন আপনারা বাইরে কোথাও কিনতে যাবেন পনেরোর উপরে বাজেট করতে হবে, ঠিক আছে? সো নেক্সট আমরা দেখাবো এইটা। এটার মধ্যে একটা গ্রিন মেরুন কালারও আছে না?
হ্যাঁ, মেরুন কালার।
এই যে দুইটা একটু পাশাপাশি রেখে দেখাই, দেখেন আমরা মেরুনটা দেখাই আগে, এখানে মানে বড় ইয়া তো ডল দেখাতে সুবিধা হবে। দেখেন এটা খুবই সুন্দর একটা নেকলেস। আর এগুলো ভাই কালার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এগুলো অনেকদিন পড়তে পারবে, দশ বছরও নষ্ট হবে না।
নষ্ট হবে না। আর এটা হচ্ছে প্রাচী কুন্দন সাথে রাজওয়ারি পলিশ, এটা কিন্তু ব্যান্ড করা, হ্যাঁ এই যে মাথা পাটি ব্যান্ড স্টাইলে, তারপরে সাথে হচ্ছে টিকলি। আর এটা সীতাটা তিন লহরের মধ্যে এসে এখানে আবার পেন্ডেন্ট করা হয়েছে, সাথে কানের দুল আছে, নথ আছে, প্রত্যেকটার সাথে রতন বেসতে পাবেন। এই যে নথটা এরকম ডিজাইন করা। আর এটারই আরেকটা গ্রিন কালার আছে, দেখেন একটা গ্রিন আর একটা দেখাচ্ছি মেরুন। বারো হাজার পাঁচশো, সরি বারো হাজার পাঁচশোই।
বারো হাজার পাঁচশো।
ওকে, দেন আপনাদেরকে যেটা দেখাবো, এটা রাজওয়ারি পলিশের মধ্যে একদম মানে স্টোন ওয়ার্কটা নাই, এটাতে যেমন স্টোন ওয়ার্ক আছে এক্সট্রা, এটা হচ্ছে পুরোটাই মেটাল, তার সাথে মাঝখানে মাঝখানে হালকা স্টোনের কাজ করা। হ্যাঁ এটা মেটালটা বেশি, এগুলোতে আবার স্টোন বেশি। হ্যাঁ দেখেন এটা রাজওয়ারি পলিশের খুবই সুন্দর একটা কালেকশন।
আবারও বলছি, সামনে থেকে অনেক বেশি সুন্দর, আপনারা হাতে পেলে এটা অনেক বেশি খুশি হয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের বলছি, শপে আসলে তো আপনারা মানে কনফিউজ হয়ে যাবেন কোনটা নেবেন কোনটা নেবেন না। সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, দেন এইটা দেখেন কতটা unique design, my god viewers. আবারও বলছি, অরিজিনাল জয়পুরি ব্রাইডাল নিতে হলে অবশ্যই আপনারা পদ্মা সিলভার জুয়েলারি একবার ভিজিট করবেন। প্রাইসটা আমি বলেই দিলাম, দরকার হলে আশেপাশে মার্কেট যাচাই করে সব যাচাই করে এসে তারপরে দেখবেন যে তাদের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম এবং কতটা রিজনেবলে তারা দিচ্ছে। দামটা কি, এটার সাথে এরকম একটা সুন্দর ঝুমকা, ঝুমকাগুলোতে টানা থাকবে, ঠিক আছে? সাথে এই যে মাথা পাট্টিগুলো কিন্তু এরকম থাকবে।
হ্যাঁ, কানের তুলে কানা আছে প্রতিটা।
আর এটার সাথে রতন ব্রেসলেটটা দেখেন কি সুন্দর, এটার দামও পড়বে সেম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আর এগুলো কালার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বা দেখতে চাইলে ভাড়া কালার দেখাবে। ও মাই গড ভিউয়ার্স, এইটা দেখেন কি সুন্দর দেখতে। আপনারা বলেন, মানে আমি কি বলবো, আপনারা বলেন, একটা চেয়ে আরেকটা সুন্দর না? আবারও বলছি ভিউয়ার্স, এগুলো সামনে থেকে অনেক বেশি সুন্দর দেখতে। সীতাটা দেখেন, ওয়াও, কালারটা কিন্তু মফ পিঙ্ক। এটা হচ্ছে টিকলি, আর এটার সাথে ওই যে ব্যান্ডটা দেওয়া আছে, হ্যাঁ, কানের দুল থাকবে আর রতন ব্রেসলেট পাবেন, নথ তো আছে, দাম একই বারো হাজার বারো হাজার পাঁচশোতে।
বারো হাজার পাঁচশো।
এরপরে এটা কি নতুন আসছে না, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
এটার নেকলেসটা দেখেন, আমি হচ্ছে এটার নেকলেসটা দেখাই, এটার মাথা পাটি মানে ইয়াটা টায়রা যেটা আছে এটা খুবই গর্জিয়াস। এটা নেকলেস, মাথা পাটিটা দেখেন কি গর্জিয়াস, মানে পুরো একটা ব্রাইডাল কালেকশন। হ্যাঁ, এটার সাথে ইয়াররিং থাকবে এটা, আর এটার সাথে রতন ব্রেসলেট এই যে দেওয়া আছে দেখেন, আমি একটু দেখিয়ে দিই। এটার দাম সেম বারো হাজার পাঁচশো।
সেম বারো হাজার পাঁচশো।
কালার আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে কালার বলে দেওয়া হবে, আপনার জিজ্ঞেস করলে কালার দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কালার আছে।
এটা কিন্তু পিঙ্ক কালার, এটার ডিজাইনটা ও ওয়াও, জাস্ট দেখেন সামনে থেকে এটা বেশি সুন্দর, বারবার বলছি বেশি সুন্দর। এটা কানের দুল, এটা হচ্ছে মাথা পাটি থাকবে এই যে, আর এটা হচ্ছে নেকলেসটা। দাম একই বারো হাজার পাঁচশো। নথ আছে আর রতন ব্রেসলেট প্রত্যেকটার সাথে পাবেন। দেন এটা দেখেন কি সুন্দর, রাজওয়ারি পলিশের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন। এটা কানের দুল, এটা হচ্ছে টায়রা, এটা নেকলেসটা দেখেন বারো হাজার পাঁচশো। এটা দুই দুইটা লেয়ারের মধ্যে বারো হাজার পাঁচশোতে। এইটা দেখেন ওয়াও, এটা আরো বেশি সুন্দর নেকলেস। এটা সীতাটা, এটা টায়রাটাও খুবই গর্জিয়াস। নটটা দেখেন, নটটা আরো বেশি গর্জিয়াস, দেখছেন? এটা কানের দুল বারো হাজার পাঁচশো। ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা টিকলি, এটার ব্যান্ড মাথার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে সীতাটা দুই লেয়ারের মধ্যে। এটা কানের দুলটা আর এটা হচ্ছে নেকলেসটা। প্রাইস সেম বারো হাজার পাঁচশো। সিমিলার ভাবে এটাও বারো হাজার পাঁচশোতে আছে দেখেন। এই যে এটা হচ্ছে নব, দেখেন কি গর্জিয়াস, বারো হাজার পাঁচশো। এবং এটা রতন ব্রেসলেট এখানে,
আচ্ছা, ওই জায়গায় নিয়ে গেলে তো কলম দিয়ে টেবিলে দেয়, তো ও লোকটা গোছাবে না মালটা, মানে এই টেবিলের পরে এনে দেয়, আর এক দোকানে নিয়ে দিয়ে দেয়।
এই যে সেম বারো হাজার পাঁচশো।
তোরা তো কিন্তু ওই।
তো সত্যি কথা, তুই নিয়ে গেলে ওইটা তো তো মালই গুছাইতে পারতো।
মাত্র বারো হাজার পাঁচশো। এটার সাথে এই যে সেম রতন ব্রেসলেট, এইটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটার সাথে এই যে সেম সীতা আছে, নোজ প্রাইস সেম বারো হাজার পাঁচশোতে। এত কালেকশন দেখিয়েছি, তারপরে দেখেন এখানে আরো কত কত কালেকশন, জয়পুরের মধ্যে আরো কত কালেকশন আছে। এখানে আছে হচ্ছে আপনার কুন্দনের একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা পাবেন, ডায়মন্ড কাটের A to Z exclusive collection পাবেন, মানে কোনো কমতি নেই। সব ভিজিট করলে আপনারা প্রচুর কালেকশন নিতে পারবেন যেরকম দরকার। সো চলে আসবেন পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং হচ্ছে নয়, চাঁদনি চক মার্কেটের, আর শপ নাম্বার হচ্ছে তিন আর এগারো, সরি বিল্ডিং নাম হচ্ছে দুই, শপ হচ্ছে তিন আর এগারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।